হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। দেখেন আমাদের এখানে এখন সকাল, ঠান্ডা ঠান্ডা পড়ছে, অনেক ঠান্ডা, তো শীত পড়ে গেছে অনেক। আর আবহাওয়াটা দেখেন, মানে এখানকার ওয়েদারটা মেঘলা মেঘলা আকাশ আছে এখনো। পর হচ্ছে ও বাবা কি ঠান্ডা, বৃষ্টি হইব মনে হয়। দেখেন কি খাবার পাওয়া যায়। ও বাবা, ওয়ান বেস খবর কি? হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। তো কোম্পানিতে চলে গেছি, সবাই মিলে কাজ করতেছিলাম। তা ভাবলাম একটু শেয়ার করি। তো ওখানে তো কথা বলা যাইব না, আর তো মোবাইল তো চালান যায় না। আমি তো চুরি করে একটু নিয়ে আসলাম। তো ভাবলাম একটু শেয়ার করি, সবাই কাজ করতেছিল, তা আমি কাজ করতেছিলাম, একটু শেয়ার করতেছিলাম। তা আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে সারাদিনটা কি করলাম, পুরো দিনটা তো দেখাইতে পারি নাই অবশ্য। তো আমাদের এখানে তো কোম্পানিতে মোবাইল নেওয়া যায় না, বাজারে গেছিলাম, তাই শেয়ার করলাম বাজারটা। আমাদের এখানে আলিবাবা বাজার বলে, মানে চোরের বাজার আর কি, পলায় বসে তো, তার জন্য আলিবাবা বলে আরবি ভাষায় আর কি। তো লাঞ্চ টাইম হয়ে গেছে, 12টা বাজে। সারাদিন তো আর দেখানো যায় না, মোবাইল দেখলে আবার নিয়ে যায়, চায়না কোম্পানি তো অনেক সমস্যা। তো লাঞ্চে খাইতে আসলাম প্রতিদিনের মতো, 12টা বাজে লাঞ্চ টাইম দেয়। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো আমার কই গেছে ওরা? পুরো বাজারটা কেমন লাগে অবশ্যই জানাবেন, দেখতে থাকেন।
عمر، هات كرسي، تعال يا
How much kilo? 1 kilo লো।
هاي جاب لك خشب، هاي جاب لك خشب. خذه منه. وين خشبتك اليوم؟
আলু, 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 আলু। এই খাইবা? কাঁচামরিচ নাই? কাঁচামরিচ?
রসুন কত করে?
3 টাকা।
সিম নেবো।
আছে বর্তমান আল্লাহ শুক্র এই এই
এটা পলি দেন।
বানুল ভাই, ও বানুল ভাই, লাইটটা ফিটিং হয়ে না, আর একটা লাইট কই লাগা তোমার বাবু তো যেতে হবে না, টাইম হয়ে গেছে।
বাইকটা তোমার মতন পার্টিরা।
না।
إيه. One piece.
তেল ছিটা বাবা।
يا فلافل. تعال. How much? هاي خلي. يلا قوم.
قوم قوم.
قوم قوم.
يا نوم سبابو.
Car one, huh? Car one finish. Okay.
জি ভাই,
صالح يلا.
أول أنا أجيب بعدين أجيب.
How much?
এই মরিচও নেবা?
How much is that?
গরমটা দাও।
كله গরম قسم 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 قسم. بالو بالو.
ভালো ভালো।
Too much بالو. بالو নাই?
না, ভালো।
ওকে.
হ্যালো সবাইকে, সবাই দেখছেন আমি বাজারে গিয়েছি। বাজারে থেকে কি নিয়ে আসলাম দেখেন, কাঁচামরিচ, টমেটো, সিম, বেগুন, তারপরে নিয়ে আসলাম কি জানি, ও আদা, টমেটো। আজকে আমি আবারও এই তো করলাও নিয়ে আসলাম। তা আমাদের এখানে না ওই যে বাংলাদেশে যেমন সমোসা, পরে হচ্ছে কি বলে ওটা, কি বলে ওই পেঁয়াজু, এগুলা বানায় না, আমাদের এখানে আবার ওই যে ওটার নাম বলে ফেলাফিল, ফেলাফিল নিয়ে আসলাম। হয়তো কীভাবে বানাইছে তা আপনাদের কাছে শেয়ার করছি, কেমন লাগছে, কীভাবে মানে খেতে অনেক মজা হয়, মসমসা হয় তো খেতে অনেক ভালো লাগে, তার জন্য একটু শেয়ার করলাম আপনাদের কাছে। আজকে ডিম আলু রান্না করবো, রেসিপি শেয়ার করব, কেমন লাগে অবশ্যই বলবেন, ঠিক আছে? তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকে এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।